ভাই, কি ধরনের এটা দিয়ে? কুচ্চা না? কুচ্চা তো অনেক চাহিদা আছে, একটু দেন সে। ইয়েটা দেন। এটা হলো এখন এই কুচ্চা জিনিসটা হলো আপনার উপকারী জিনিস, ঔষধি, অনেক কাজ করে। আর আমরা বাংলাদেশের সবচেয়ে বেশি এগুলো থাইল্যান্ড, মালয়েশিয়া, ইন্দোনেশিয়া, এগুলো তো ঘরে ঘরে খায়। হ্যাঁ, বাতের অনেক উপকার। হ্যাঁ, ব্যাগটা দেন তো ভাই একটু, পরে বাইন দেন। আজকের সব উঠা লাইছেন কে? একটু একটু ভালো মতো দেন, দেখা যায় না, একটু বড়েন। আপনারা যদি কারোর লাগে তাহলে ভাইয়ের নাম্বার দিয়ে দিবনি কমেন্টে, আপনারা যোগাযোগ করবেন। এই যে দেখছেন। আচ্ছা, এগুলো বাও কি বাজারে কোন?
হ্যাঁ?
বাজারে বাও কি?
কম, কম এখন।
কেজি কত করে চলে এখন?
300, 300।
300। তে আপনার কোথায় নেয় 300 টাকা করে, আর হেতারা বেচে হাজার হাজার টাকা করে। এটা যায় কোনায় কইতে পারবেন নি?
ঢাকা যায়। ঢাকা, ঢাকা।
ঢাকা। ঢাকাতেই মনে করেন যে বিভিন্ন দিকে চলে যায়, হ্যাঁ? এটা হচ্ছে মূলত কুচ্চা, যে আমাদের এই দেশ গ্রামে, বিশেষ করে দেশ গ্রামের অঞ্চলে যে এখান দিয়ে খাল গড় যেগুলো আছে, এখানে পাওয়া যায় এগুলা। তো ওনারা আছে এই আমতা দিয়া ধরে, এগুলারে আমগো গ্রাম্য ভাষায় আমতা বলে আর কি। এই আমতা দিয়া ধরে, ধরে ওনারা 300 টাকা কেজি করে সেল দিয়ে দেয়, আড়তদাররা এসে নিয়ে যায়, ওইখান থেকে ঢাকার দিকে সাপ্লাই করে দেয়। ঢাকা থেকে আবার এগুলারে ম্যাক্সিমাম কার্গো করে বিদেশে পাঠায় দেয়, ডলারে কনভার্ট করে। তো চিন্তা করেন, এই যে এই লোকগুলো মনে করেন যে পরিশ্রম করে ধরে, হেরা পায় 300, আর ওরা কিন্তু ডলারে হাজার হাজার টাকা করে কামাইলে। এটার গোস খাইতে কিন্তু মজা আছে। মানুষের বাত ব্যথা, তারপরে রক্ত শূন্যতা যাদের আছে, তাদের জন্য এটা একেবারেই ভালো। তো প্রতিদিনে কত টাকা ইনকাম হয় কোন?
না ভাই, মনে করো 600 টাকা।
600, 600-700 থাকে। তারপরেও মনে করেন এখন তো হাতের মধ্যে মানুষে কাজ করলে 400-500 টাকা হাজিরা পায়, এটাতে ভালো আছে না?
এটা তো ভালো।
এটাতে ভালো আছে। যাক, আর এই জিনিসগুলো দিয়ে মূলত আমরা আগে মাছ ধরতাম, এখন ওনারা এই কাজে ব্যবহার করে। আপনার বাড়ি কোথায় ভাই?
সিলেট।
সিলেট। মা রে, হে সিলেটের থেকে চাঁদপুর। আপনার নাম্বারটা বলেন, কেউ যদি লাগে তাহলে দিতে পারবেন না?
হ্যাঁ, পারবো।
বলেন।
0123252223296।
96। আচ্ছা, আপনারা নাম্বারটা তো শুনছেন, ভিডিওটারে পাউজ কইরা এরপরে নাম্বারটা এখান থেকে তুলে নিতে পারবেন, ঠিক আছে?